তস্মৈ শ্রী গুরবে নমঃ। বন্দে গুরুপদদ্বন্দ্বম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্যং প্রভুং বন্দে নিত্যানন্দ সহোদিতম। শ্রীনন্দনন্দনং বন্দে রাধিকায় চরণদ্বয়ম গোপীজনসমর্থং বৃন্দাবন মনোহরম। সর্বাগ্রে অস্মদ গুরুপাদ জগদ্গুরু নিখিল বৈষ্ণব বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে এই দিনে অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ পূজনীয় বৈষ্ণববৃন্দ, মাতৃমণ্ডলী ও সুধী ভক্তবৃন্দের চরণে যথাযোগ্য প্রণাম নিবেদন। আমরা নাম তত্ত্ব সম্বন্ধে আমরা শ্রবণ করব। একটু করতাম। নাম তত্ত্ব সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে 11 অধ্যায়ের 7 নম্বর শ্লোকে তো বললেন, ধর্ম মূলং হি ভগবান সর্বদেবময় হরি। ধর্মের মূল হচ্ছে ভগবান, যা কিছু এসেছে ভগবান থেকে এসেছে। ধীধাতু মন পত্র করেছে ধর্ম। ধর্মটা কে প্রবর্তন করেছে? না ভগবানই প্রবর্তন করেছে। ধর্মস্তু ভগবত প্রণীতম গূঢ়ং পরং ব্রহ্ম মনুষ্য লিঙ্গম। পরব্রহ্ম তিনি মনুষ্য আকার ধারণ করছে বলে তিনি মনুষ্য না। মনুষ্য রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাসমুখে বক্তা শ্রী চৈতন্য। বক্তা হচ্ছে চৈতন্য। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস কহে বেদ, চৈতন্য লীলা ব্যাস কহে কৃষ্ণ দাস, বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কহিল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। শ্রবণ করলে অমঙ্গল চলে যাবে। শ্রবণং মঙ্গলম, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। নিতাই চৈতন্য যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। সিদ্ধান্ত চরম যে সিদ্ধান্ত, আমি কে, কেন জগতে এসেছি, সিদ্ধান্ত বলিয়া চিত্তে না কর অলস, যা হইতে কৃষ্ণ লাগে সুদৃঢ় মানস। সিদ্ধান্ত সময় টান টান হয়ে শুনতে হবে, এদিক ওদিক করলে হবে না। যা হইতে কৃষ্ণ লাগে সুদৃঢ় মানস। সেই জন্য সিদ্ধান্তের বেলায় টান টান করে একবার যদি এখানে ঢুকে যায়, ব্যাস, তার জীবনটা সার্থক হয়ে যায়। আমি কে, কেন জগতে এসেছি, কি করা কর্তব্য, কোথায় যাব, কিবা কাজ করে গেলাম, পাবে কি সুখ জীবন। সেই জন্য এই তাহলে ধর্মে যাহার অনুষ্ঠান দ্বারা, মানে যে কি বলছেন শুকদেব গোস্বামী পাদ, এ সামনে বসলে মুখটা সামনে থাকে, সেদিকে বস, ওরা ওদিকে বস। এখানে যাহার অনুষ্ঠান দ্বারা, শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন, যে অনুষ্ঠানের দ্বারা হ্যাঁ আত্মা প্রসন্ন হয়, আত্মবল চিৎবল লাভ হয়। আমাদের চিৎবল না থাকার কারণে, আত্মবল না থাকার কারণে হাজার হরিকথা শুনলে একটা মনে থাকে না, পাত্রটা ফুটো আছে। এটা পূর্বজন্মে যদি সংস্কার থাকে তবে এটা হবে, এক জন্ম এটা হয় না। আগের জন্মে যদি সংস্কার থাকে তবে এটা হবে। আর চেষ্টা থাকবো, where there is will there is দীক্ষা নিলে হবে না, হরিকথার উপরে মন প্রাণটা যেন থাকে। শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায় 8 নম্বর শ্লোকেতে বললেন, ধর্ম সনুষ্ঠিত পুংসাং বিষ্বক্সেন কথা নোৎপাদে যদি রতিং সম এব হি কেবলম। অন্য ধর্ম সুষ্ঠু রূপে পালে যেই জন, হরি কথায় রতি নইলে পণ্ড সে শ্রম। হরি কথায় যদি রতি না থাকে তাকে বলছে পণ্ড শেষ। এই যে পণ্ড মানে কিছু বুঝো? পণ্ড মানে কিছু বুঝো? বৃথা। আমি তুষকে যদি পরিশ্রম করি তার মধ্যে কি তেল বের হবে কি? এই চাউল বের হবে কি তুষের মধ্যে? তাহলে বৃথা পরিশ্রম। একটা গাভী বাচ্চাও দিবে না, মানে দুধও দিবে না, তাকে যদি পালন করি তাহলে আমার কি হবে? পরিশ্রম বৃথা হবে কিনা? বৃথা হবে কিনা? বালিকে যদি পেশা করি তার মধ্যে কি তেল বের হবে কি? তাকে বলে পণ্ড শেষ। আপনি যা কিছু করুন, হরিকথা যার রতিমতি নেই সব বেকার হয়ে যাবে। কলিকালে হরিকথার দুর্ভিক্ষ, সব পাওয়া যাবে, সব অবশ্য মুকুদগিন্নং পুতং হরিকথামৃত। মহাপ্রভু বলছে, যাহা ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করে চৈতন্য চরণে। সাধু মুখে হরিকথা শুনতে হবে, তবে কানের ভিতর দেওয়া মর্মে পশিল গো, আকুল করিল মোর পান, কেবা শোনাইল সমান। আজকালকার সব 99% সব এখানে একটা হরিসভা আছে এই বাস স্ট্যান্ডের কাছে, প্রচুর লোক নাট্যমন্দির ভর্তি, কারো কপালে তিলক নেই, মালা নেই, চা খাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, সব কিছু চলে। 80 বছর হয়ে গেলে একটা মানুষ হয় না। আমি এই এতে গেছিলাম একাদশীতে, এমন করে বলি, বলে আপনি এলে আমাদের শুধু গালি দেন। আমি তোমার একটা তো মানুষ হলে না, অমানুষ হয়ে থেকে গেলে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এসে আপনি গালি দিচ্ছেন। আপনি 80 বছর এই প্রতিষ্ঠানটা চলছে, তার মধ্যে একটা মানুষ বেরোইল না, না আছে তিলক, না আছে মালা, না আহার শুদ্ধি, না চিত্ত শুদ্ধি। আমি এখানে পাঠ করছি, তোমরা ওখানে বাঁশি বাজাচ্ছ, চা খাচ্ছ।
তাহলে তোমার কি হবে? একটা মানুষ হবে এখানে, কিন্তু লোকের অভাব নেই সেখানে। এখানে একটা মাছি তাড়াইবার লোক নেই, ওখানে এখানে শোভাবাজারে আছে হাট খোলা, প্রচুর লোক। 38 বছর একজন বলছে আমি 38 বছর আছি, আমি পান ছাড়তে পারছো না, তিলক নাই, তুমি 38 বছর কী করলে? এতে ওখানে একটা গীতা মন্দির আছে, গীতা মন্দির আছে ওই Bank of India বলে ওখানে, হ্যাঁ, ওই সেখানে গীতা মন্দির আছে 150 বছর। আমাকে এবার কে ফোন করেছে, কারো তো ফোন নিতে পাঠ করতে গেছি, আমি প্রথম গেছি। আমি বলি এটা কত বছর? না 150 বছর যারা পরিচালনা আছে। গীতা মন্দির আছে, গীতার প্রণাম কি তা তো বলতে পারবো না, তা বলতে পারবো। আমি বলি তোমরা গীতা মন্দির, গীতা প্রণাম জানো না, গীতা কোথা থেকে এসেছে, গীতা কি কী ব্যাপার, গীতা সম্বন্ধে একটু বলো, কত শ্লোক, কত অধ্যায়, কি বলো, তা বলতে পারবো। আমি বলি তো 150 বছর হয়েছে, তোমার 40 বছর 35 বছর ধরে আসছি, তো প্রতিদিন পাঠ শুনছো। বলে এরকম কথা তো কেউ বলেনি, আইসা পাঠ করে চললে কেউ গীতা প্রণাম কি একটা কেউ জিজ্ঞাসা করে, আপনি আজকে প্রথম এসে এইগুলো আমাদের ধরেছে। আমি বলি যেখানে যাবো, এখানে একটা মদনমোহন মন্দির আছে, ওই যে কুমারটুলি দোতলা, ওখানে খুব অন্নকূটার খুব নাম আছে, মদনমোহন। আমাকে পাঠ করতে দিয়েছে, আমি তা মদনমোহন প্রণাম কি তা তো বলতে পারবো না, আমি প্রতিদিন তো পাঠ শুনি। বলে এরকম কেউ বলেনি তো মদনমোহন প্রণাম কি, কৃষ্ণের প্রণাম কি, কেউ জিজ্ঞাসা করে না, আপনি এসে জিজ্ঞাসা করতেন। আমি বলি তুমি এখানে এত বছর আছে, ঠাকুরের প্রণাম জানবে না, ঠাকুরের নাম জানবে না। ওখানে একটা শ্যামসুন্দর মন্দির আছে, সে মেয়েটা প্রতিদিন ঠাকুরের রান্না করে ভোগ, তার গলা মালা নেই, তিলক নেই। তা আমি বলি কি বলে, কোনো পাঠক এসে বলেনি এটা নাইলে হবে। আমি বকতে তারপরে আবার যে দেখি পাঠ করে দেখো, তখন ওটাই বলে আপনার কথা, আপনি এতদিন পরে, কেউ আমাদের এত বছর আছে কেউ তো বলেন তুমি মালা না হলে তিলক না হলে ঠাকুরের ভোগ হয় না, দেহ পবিত্র আছে, তুমি ঠাকুরের রান্না করো। শ্যামসুন্দর কত পুরানো আমাদের আরও মানে গোস্বামীগণের আরাধ্য দেব শ্যামসুন্দর, তার রান্না করছে এত বছর ধরে, তুমি বলে কোনো পাঠক এসে বলে আপনি একদিন এসেই আমাদেরকে এইসব ভুলগুলো ধরে। তুমি তো নিজে বলছো আমি এখানে রান্না করে এত বছর পাঠে বসছি, আমি রান্না করে তোমার গলায় তিলক নেই, মালা নেই, কিছু নেই, কি বলে কোনো পাঠক তো বলেনি এটা ছাড়া হয় না।
যেখানে একবার যাব সে লোক মনে রাখবে যে হ্যাঁ একটা লোক এসেছে। তাতে ভালোর জন্য বলছি, আমার এতে কী লাভ, তুমি যদি না পড়ো না এই করো তো আমার লাভটা কী? কিন্তু একটা সদাচার, এটা না হলে ভগবানের তার সেবা পূজা হয় না, অপরাধ হয়। তা তো করেই যাচ্ছে, কেউ কিছু পাঠকরা আসছে পাঠ করে চলে যাচ্ছে, এরকমই পাঠ করে চলে যাচ্ছে। তাহলে এখানে বলছে আত্মা প্রসন্নতা। ভাগবতে প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 6 নম্বর শ্লোক, সেখানে বলছে সবই পুংসাং পরো ধর্ম যত ভক্তির অধক্ষজে হয়তুক্কা অপ্রতিহতা যাত্মা সুপ্রসিদ্ধতি। সবই পুংসাং, পুংসাং মানে কি? প্রাণী মাত্রকেই, জীব মাত্রকেই। পরধর্ম, শ্রেষ্ঠ ধর্ম কি না আত্মধর্ম, ভাগবত ধর্ম, সনাতন ধর্ম, বৈষ্ণব ধর্ম, একটাই ধর্ম। জৈন ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো ধর্ম না। এগুলো 2000 2500 বছর ছিল, এখন কালের প্রভাবে সব শেষ হয়ে গেছে, আর এখন খুঁজে পাওয়া যায় না। একটাই সনাতন ধর্ম, যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে সনাতন ধর্ম, একটাই ধর্ম। এইটা এর কোনো বয়সের কত কোটি, কত অযুত কোটি কি কেউ না, যেদিন থেকে সৃষ্টি সেদিন থেকে সনাতন ধর্ম। আমরা সবাই সনাতন ধর্ম। সনাতন ধর্মে কি থাকতে হবে? সনাতন মানে সদাযুক্ত তন, সদা মানে সদা তর্ব, সদা সব সময় জন্য, তন মানে বিস্তার করে। ভগবানের কথা যাকে যারে দেখো তারে কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞা তার, আমার আজ্ঞা গুরু হইয়া তার এই দেশ। সনাতন ধর্মে তিনটা জিনিস থাকবে, তিলক, মালা, কপালে তিলক নাস্তি, কণ্ঠে নাস্তি ত্রিকণ্ঠিকা, হৃদয়ে গোবিন্দ নাস্তি, সৈব ব্রহ্ম রাক্ষস। সনাতন ধর্মে তিনটা জিনিস কি? সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন। হরি গুরু বৈষ্ণব, ভক্তি ভক্ত ভগবান, উপাস্য উপাসক উপাসনা, আরাধ্য আরাধক আরাধনা, জ্ঞান জ্ঞাতা জ্ঞেয়। সব সময় তিনকে অন্য কোনো সম্প্রদায় এত সুন্দর বিচার নাই, যেটা ব্রহ্ম মধ্য গৌড়ীয় রূপানুগ সারস্বত বৈষ্ণব সম্প্রদায়। আমাদের সম্প্রদায়ের নামটা কি বললাম? জীবনে শুনুন এরকম কথা, সৌতি মহারাজ এইসব কথা বলে। হ্যাঁ, সম্প্রদায়ের নাম কি বললাম? ব্রহ্ম মধ্য রূপানুগ গৌড়ীয় সারস্বত বৈষ্ণব সম্প্রদায়। তবে আমাদের সম্প্রদায় ব্রহ্মমধ্য সম্প্রদায় বলা হবে, প্রভুপাদকে বাদ দিলে যেন আমাদের সে থেকেই তো আমাদের এই ইষ্টগোষ্ঠীর, সে যদি না আসতো মঠ মন্দির হতো না। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম, এটা একমাত্র প্রভুপাদ।